রাতের সন্ধিক্ষণে মহাভিষেক জন্মাষ্টমীতে সেজে উঠেছে মায়াপুরের স্কন মন্দির আজ জন্মাষ্টমী সারা দেশেই পুজোর মাধ্যমে পালিত হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন একই ছবি স্কনেও স্কনের প্রধান কেন্দ্র নদীয়ার নবদ্বীপের মায়াপুর অধিবাসের মধ্য দিয়ে মায়াপুরের সারম্বরে পালিত হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব সোমবার সকাল থেকে থেকেই সাজো রব মায়াপুরের স্কন মন্দিরে অসংখ্য দেশি বিদেশি ভক্তদের আগমনে মিলন মেলায় পরিণত হয়েছে স্কন মায়াপুর সোমবার ভোর সাড়ে চারটে থেকে মঙ্গল আরতির মাধ্যমে মায়াপুরে শুরু হয়েছে জন্মাষ্টমী উৎসব হরিনাম শ্রীকৃষ্ণের নামকরণ দামোদর অষ্টকম পাঠ হয়েছে আরো নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সোমবার রাতেই ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সন্ধিক্ষণে হবে মহাভিষেক অনুষ্ঠান স্কনের সমস্ত ভক্তরা উপবাসে রয়েছেন হরিনাম সংকীর্তনের মাধ্যমে সারা দিন কৃষ্ণ ভজনায় মেতে থাকবেন ভক্তরা জন্মাষ্টমী উপলক্ষে দেশ বিদেশের হাজার হাজার ভক্তের সমাগম ঘটেছে মায়াপুর স্কনে বসুদেব সুতম দেবম কংস চানুর মর্দনম দেবকি পরমানন্দম কৃষ্ণম মন্দে জগদ্গুরুম আজ শুভ জন্মাষ্টমী মহামহোৎসব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ হাজার একান্ন বৎসর পূর্বে মথুরার কংসের কারাগারে আবির্ভূত হয়েছিলেন কিন্তু তিনি সাধারণ মানুষের মতো আবির্ভূত হননি শঙ্খ চক্র গদাপত্তধারী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং সমগ্র বিশ্বে প্রেম মৈত্রী ভালোবাসা প্রতিষ্ঠিত করেছিলেন আজকের দিনেও তার সেই জীবন আদর্শ বাণী সমভাবে প্রযোজ্য সমগ্র বিশ্বে ইস্কনের শাখা কেন্দ্র ছাড়াও হোয়াইট হাউস কমন হাউজও এই জন্মাষ্টমী উৎসব পালন করা হচ্ছে ইস্কন মায়াপুরে তিন দিন ব্যাপী অনুষ্ঠান চলছে প্রথম দিন ছিল অধিবাস দ্বিতীয় দিন ভোর সাড়ে চারটে থেকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে সারাদিন ব্যাপী এবং মধ্যরাত্রি পর্যন্ত বিভিন্ন কার্যক্রম চলছে এবং তার পরবর্তী দিনে সাতাশ তারিখে হবে নন্দোৎসব এবং ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের একশো আঠাশতম শুভ আবির্ভাব জন্মজয়ন্তী এই উৎসবকে কেন্দ্র করে দেশ বিদেশের লক্ষাধিক ভক্তবৃন্দ এখানে সমবেত হয়েছেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমাদের প্রার্থনা তিনি পৃথিবীতে শান্তি মৈত্রী প্রেম ভালোবাসা প্রতিষ্ঠিত করুন আজকের শুভ দিনে এটি আমাদের প্রার্থনা রশিদ গরঙ্গ দাস ইস্কন মায়াপুর জনসংযোগ আধিকারিক নদিয়া অর্পিতা দেশের সময়